সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি এমএস পেইন্টের মাধ্যমে পেইন্ট দিয়ে এই যে ছবি সিগনেচারটি স্ক্যান করা আছে, এই ছবি সিগনেচারটি আপনাদের ক্রপ করে দেখাবো কিভাবে একদম সঠিক মাপে এটাকে ক্রপ করা যায় এবং কতভাবে ক্রপ করা যায়। শুধুমাত্র পেইন্ট ব্যবহার করে যে এত সুন্দরভাবে ক্রপ করা যায় বন্ধুরা, এটা হয়তো বা অনেকেরই জানা নেই। আজ থেকে ফটোশপ নয়, পেইন্ট ব্যবহার করতে পারেন এই রিসাইজিংয়ের কাজে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমার মূল কাজে। তো বন্ধুরা, তার আগে কিছু ব্যবহার আমাদের জানতে হবে যে এই যে যেই ছবিটি এবং স্ক্যান করার পর ক্রপ করে আমি এটা নিয়েছি এবং সেটি পেইন্টের মাধ্যমে ওপেন করেছি। পেইন্টের মাধ্যমে কিভাবে ওপেন করতে হয়, আমি এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পর এই যে জেপিজি ফরম্যাটটি আছে, এখানে আমি রাইট ক্লিক করলাম, ওপেন উইথ, এই যে ওপেন উইথ, ওপেন উইথ করার পর এটাকে এই যে পেইন্ট লেখা আছে দোস্ত বন্ধুরা, এখানে আপনারা ক্লিক করলেন, পেইন্টের মাধ্যমে ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, প্রথমে কন্ট্রোল এ বাটনে প্রেস করবেন। এই যে বন্ধুরা, আমি একটু ছোট করে দিচ্ছি, কন্ট্রোল এ বাটনে প্রেস করবেন। কন্ট্রোল এ বাটনে প্রেস করলে দেখবেন পুরো চারদিকে একটা সিলেকশন সিলেকশন চলে এসেছে। সিলেকশন আসার পরে আপনারা কি করবেন, কন্ট্রোল এবং শিফট বাটন চেপে এক্স বাটনে প্রেস করবেন। কন্ট্রোল শিফট চেপে যখনই এক্স বাটনে প্রেস করবেন, দেখবেন যে এই যে কারসার যেটি, সেটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। পরিবর্তন হওয়ার পরে এই কারসারটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন ছবির অংশটুকুকে আমি পুরোটুকুকে সিলেক্ট করে নিলাম। তাহলে এই যে ছবি, ছবির এই অংশটুকুকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেকশন করে নেওয়ার পরে বন্ধুরা এরকম থাকবে। এরপর আমাদের কাজ আবারও কন্ট্রোল শিফট এবং এক্স বাটনে প্রেস করব। তাহলে ছবির আমার যে অংশটুকু সিলেকশন করে রেখেছিলাম সেটুকুকে ক্রপ করে শুধুমাত্র ছবির অংশটুকু আছে। এই ছবিটির মেজারমেন্ট জানার জন্য আমরা কন্ট্রোল বাটন চেপে ডাব্লিউ বাটনে প্রেস করব। কন্ট্রোল বাটন চেপে ডাব্লিউ বাটনে প্রেস করার পর পিক্সেলে যখনই আমরা ক্লিক করব তখন এই ছবির ডাইমেনশনটি আমরা দেখতে পাবো কত বাই কত। তো ছবিটি আমার তিনশো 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 বাই তিনশো হওয়া প্রয়োজন। আমরা যদি এখান থেকে তিনশো বাই তিনশো করে দিই তাহলে কিন্তু ছবিটি কি হবে, রিসাইজ হবে। তাহলে তিনশো বাই তিনশো। তাহলে এখান থেকে তিনশো তিনশো করে দেওয়ার জন্য এই যে মার্জিন, এটিকে আমরা উঠিয়ে দিব। এটিকে উঠিয়ে দেওয়ার পর এই যে তিনশো এবং নিচে তিনশো করার পর আমি ওকেতে প্রেস করলাম। দেখুন ছবি তিনশো বাই তিনশো আকারে হয়ে গেছে। এটিকে আমি সেভ করব, সেভ অ্যাজ করব। সেভ অ্যাজ করে এখানে একটা ফোল্ডার নিলাম রি এসআই জেডি, এর ভিতরে আমি এটাকে সেভ করলাম, এক নাম্বার দিয়ে সেভ করলাম, ঠিক আছে। এরপর আবারও কন্ট্রোল জেড বাটনে যাব, কন্ট্রোল জেড বাটনে গেলাম, কন্ট্রোল জেড দিয়ে আবার আগের অপশনে ফিরে গেলাম। আমার এইটুকু অপশনকে আমি অপশন নয়, সিগনেচারটুকুকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট এবং এক্স বাটনে প্রেস করলাম, ছবির অংশটি কেটে গিয়েছে। কন্ট্রোল ডাব্লিউ বাটনে প্রেস করব, এরপর পিক্সেলে ক্লিক করব। পিক্সেলে ক্লিক করার পর আমার এখানে মেজারমেন্ট দেখাবে। আমি এখান থেকে এটাকে উঠাই দেব, দিয়ে ওপরের অংশে আমরা দেব তিনশো এবং নিচের অংশে আমরা দেব আশি, এইটটি। এরপর ওকে বাটনে প্রেস করব, আমার সিগনেচারটিও রিসাইজ হয়ে যাবে। এখন আমি সেভ এজ করব, সেভ এজ করে এখানে দুই নাম্বার দিয়ে সেভ করে দেব। এরপর বন্ধুরা আমি আবার এই যে ক্রপ করা ছবিতে, আচ্ছা আমি আবার আগের অপশনে চলে গেলাম। তো বন্ধুরা আমি ক্রপ করার পরে আমার রিসাইজ করা ছবিটি আমি আপনাদের দেখাই যে রিসাইজ, আপনারা দেখবেন যে মূল ছবি এবং রিসাইজ করা ছবির মধ্যে একটুটা পার্থক্য, মনে হয় ড্র্যাগ করে একটু চ্যাপটা হয়ে গেছে, ঠিক আছে। যদি চ্যাপটা না করতে চান, চ্যাপটা আমি করতে চাচ্ছি না, এভাবে যদি আপনারা কি এটাকে ক্রপ করতে চান সেক্ষেত্রে কিভাবে ক্রপ করবেন আমি সেটা দেব। আমি পুরো ছবিটুকুকেই চাচ্ছি, কোনো চ্যাপটা হবে না। তাহলে পুরো ছবিটুকুকে বন্ধুরা আমরা প্রথমে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট এক্স বাটনে প্রেস করলাম। কন্ট্রোল শিফট এক্স বাটনে প্রেস করার পর আমরা ডাব্লিউতে চাপলাম। ডাব্লিউতে চাপার পর আমি পিক্সেলে ক্লিক করলাম। পিক্সেলে ক্লিক করার পর আমার এখানে দেখাচ্ছে তিনশো কত আছে। আমি ওপর ওপরেরটাতে যাব না, আমি যে কোনো একটা যেটা দেখবো তিনশোর বেশি সেটাকে আমি তিনশো করে দেবো। তাহলে এখানে তিনশো পাঁচ আছে, আমি এটাকে তিনশো করে দিলাম। দেওয়ার পর কি ভার্টিক্যালি, ভার্টিক্যালি আমি তিনশো করে দেওয়ার পর আমি এন্টারে প্রেস করলাম, ভার্টিক্যালি এন্টারে প্রেস করলাম। এরপর কন্ট্রোল ই বাটনে প্রেস করব। কন্ট্রোল ই বাটনে প্রেস করার পর দেখবো যে যেখানে তিনশো করা নেই সেখানে এখন আমরা তিনশো করে দেবো, ঠিক আছে। তিনশো করে দিলে দেখবেন যে বাড়তি অংশটি এপাশে বেরিয়ে আসবে। এরপরে আপনারা পুরোটুকুকে কন্ট্রোল এ বাটনে প্রেস করবেন, সিলেকশন যখন চলে আসবে তখন এই যে কিবোর্ড থেকে অ্যারো বাটন চেপে এরকম মাঝে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এটিকে সিলেক্ট করবেন, সেভ এজ। আমি এখানে এক দিয়ে সেভ করেছি, এখানে আমি ডাবল ওয়ান দিয়ে সেভ করব, ঠিক আছে। এটা চলে গেল। তো বন্ধুরা এভাবে MS Paint ব্যবহার করে আপনারা অতি সহজে ফটো এবং সিগনেচারকে রিসাইজ করতে পারেন। ছবি এবং সিগনেচারকে রিসাইজ করার জন্য আর কোনো টেকনিক ব্যবহার করতে হবে না, আপনারা শুধুমাত্র পেইন্ট টুল ব্যবহার করে এটি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ। এবং পেইন্টের আরও কিছু কাজ ধারাবাহিকভাবে আপনাদের দেখাবো, পেইন্ট দিয়ে আরও কী কী করা যায়। তো ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ। চ্যানেল।